তখন ওই ইচ্ছাটা অনেক বড় হয়ে যায় আমার কাছে।
তোমার তাহলে
আমার জীবন কিছুই ভুল না, সবকিছু একটা অভিজ্ঞতা। যারা আসলে দেখানোর কাজ তারা দেখাবে, তুমি দেখে যাও।
একদম, এবং তুমি দেখিয়ে যাবে। আমি তোমার আরেক প্রেমিক নিয়ে কথা বলি, সবাই বলে শেখ সাদি তোমার বয়ফ্রেন্ড।
আমার ছোট ভাই। সো আমি প্রেম ছাড়া জীবনেও বাঁচি না, বাঁচতে পারবো না, আবার প্রেম ছাড়া তো মরেও যাইতেছি না।
একদম।
সো আমি ওর মনে হয় সৎ স্বামী, যাদের সাথে ডিভোর্সটা দেখা যায় নাই।
আর তুমি কতবার বিয়ে করতে চাও তুমি বলো ভবিষ্যতের কথা।
আমার না আসলে বারোটা বিয়ে করার, হ্যাঁ এক ডজন বিয়ে করবো, এটা আমি ছোটবেলা থেকে মজা করে বলতাম।
বারোটা।
এটা যে আসলে রিউমারটা আসলে এভাবে হয়ে যাবে এস্টাবলিশ, এটা আমি বুঝি নাই।
বাংলাদেশের আলোচিত অভিনেত্রী পরীমনি, যার জীবন যেন সিনেমার গল্পের মতোই রঙিন, আলোচিত আবার বিতর্কে ভরা। এক দশকের অভিনয় জীবনে অসংখ্য গুঞ্জনের কেন্দ্রবিন্দু এই নায়িকা এবার মুখ খুললেন নিজের প্রেম ও বিয়ে নিয়ে। সম্প্রতি behind the fame with R R কেতে এসে পরীমনি অকপটে বলেন নিজের জীবনের কিছু অজানা কিছু অধ্যায়। সঞ্চালক যখন জিজ্ঞেস করেন তুমি কি সিঙ্গেল, হেসে পরীমনি উত্তর দেন।
তোমার এই মুহূর্তে কি তুমি সিঙ্গেল?
না।
ওকে।
বিয়ের প্রসঙ্গে তিনি আরও খোলামেলা হয়ে বলেন, জীবনের কোনো কিছুই তিনি ভুল মনে করেন না, সবই অভিজ্ঞতার অংশ। অনুষ্ঠানে নিজের সকল বিয়ের কথাও প্রকাশ করেন তিনি। আরও এক ধাপ খোলামেলা হয়ে পরীমনি বলেন, আমি ছোটবেলা থেকেই মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব, এখন দেখি কথাটা গুজব হয়ে স্টাবলিশ হয়ে গেছে। বিতর্ক যেভাবেই আসুক না কেন পরীমনি যেন এখন নিজের মতো করেই বাঁচতে জানেন, প্রেমে, আলোচনায় আর জীবনের প্রতিটি উজ্জ্বল আলোয়। একটি পরীমনি মানেই যেন এক রহস্য, এক আলো অ্যান্ড এক সিনেমা।